নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব WBP KP constable এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আরও একটি জিকে মক টেস্ট সিরিজ নিয়ে। আমাদের চ্যানেলে প্রতিদিনই সন্ধ্যাবেলা WBP KP constable এক্সামের জন্য মক টেস্ট হচ্ছে, তোমরা সেই মক টেস্টে অংশগ্রহণ করো। প্রতিদিনই যে সমস্ত প্রশ্নগুলো আমরা নিয়ে আসছি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই কারণে একটু স্কিপ না করে প্রত্যেকটি ভিডিও তোমরা খুব মনোযোগ সহকারে দেখো এবং এর যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকছে সেগুলো তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, সাথে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রেখো, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, নিচের কোন হ্রদ থেকে সুতলজ নদীর উৎপত্তি হয়েছে তোমাদের বলতে হবে। ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সঠিক উত্তর তোমরা আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, রাক্ষসতাল হ্রদ। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ নদীর উৎস এবং পতন সম্পর্কে এই তথ্যটা দেখে নেব। গোদাবরী নদীর উৎস হলো ত্রিম্বক পর্বত, পতন হলো বঙ্গোপসাগর। গোদাবরী নদী মোট দৈর্ঘ্য হলো 1465 কিমি। কাবেরী নদী 805 কিমি দৈর্ঘ্য, উৎস ব্রহ্মগিরি শৃঙ্গ, পতন বঙ্গোপসাগর। গঙ্গা নদী 2525 কিমি দৈর্ঘ্য, উৎস হলো গঙ্গোত্রী হিমবাহ, পতন হলো বঙ্গোপসাগর। মহানদী 858 কিমি, উৎস হলো সিয়াওয়ারা উচ্চভূমি, পতন হলো বঙ্গোপসাগর। তাপ্তি 724 কিমি, উৎস মহাদেব পর্বত, পতন হলো কাম্বে উপসাগর। নর্মদা 1312 কিমি, উৎস হলো অমরকণ্টক শৃঙ্গ, পতন হলো কাম্বে উপসাগর। পরের প্রশ্ন, আলমাট্টি বাঁধ নিচের কোন নদীর উপর অবস্থিত? তোমরা উত্তর আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, সঠিক উত্তর কোনটা হবে। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, কৃষ্ণা নদীর ওপর অবস্থিত আলমাট্টি বাঁধ, আর এটি আছে কর্ণাটকে। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ বাঁধ কোন রাজ্যে অবস্থিত এবং কোন নদীর ওপর অবস্থিত এই গুরুত্বপূর্ণ তথ্যটা দেখে নেব। ইন্দ্রাবতী বাঁধ ওড়িশা রাজ্যে আছে ইন্দ্রাবতী নদীর উপর। গান্ধী সাগর বাঁধ মধ্যপ্রদেশে আছে চম্বল নদীর ওপর। উড়ি বাঁধ জম্মু ও কাশ্মীর রাজ্যে আছে ঝিলাম নদীর ওপর। সালাল বাঁধ জম্মু ও কাশ্মীর রাজ্যে আছে চেনাব নদীর ওপর। কয়না বাঁধ মহারাষ্ট্রে আছে কয়না নদীর ওপর। রাজঘাট বাঁধ উত্তরপ্রদেশে আছে বতোয়া নদীর ওপর। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে শক যুগের প্রবর্তন করেন?
ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন বন্ধুরা, এটা তোমাদের জন্য। সঠিক উত্তর হবে অপশন বি কনিষ্ক। কুষাণ সম্রাট কনিষ্ককে 78 খ্রিস্টাব্দের সিংহাসনে আরোহণের সময় শক যুগের সূচনা করা হয়। পরের প্রশ্ন, কোন শিলা আদেশ থেকে অশোকের বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হওয়ার তথ্য জানা যায়? সঠিক উত্তর হবে অপশন এ অপ্রু শিলা আদেশ। পরের প্রশ্ন দেখি, হিমালয়ের নিচে কোন অংশটি তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি পূর্ব হিমালয়। পরের প্রশ্ন, ভারতের নিচের কোন বন্দরটিকে ভাগের সন্তান বলা হয়? ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন বন্ধুরা, এটা তোমাদের জন্য। সঠিক উত্তর হবে অপশন সি কান্ডালা বন্দরকে ভাগের সন্তান বলা হয়। আর কান্ডালা বন্দর হলো ট্যাক্স ফ্রি পোর্ট। পরের প্রশ্ন, ড্যাম্পিয়ার হজেস লাইন নিচের কোনটির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে option D Sundarban. Dampier Hodges line হলো একটি কাল্পনিক রেখা যা 1829 থেকে 1830 সালে সুন্দরবন বদ্বীপের উত্তর সীমানা চিহ্নিত করার জন্য আঁকা হয়েছিল। এটি পশ্চিমবঙ্গের 24 পরগনা, দক্ষিণ ও উত্তর জেলার মধ্য দিয়ে গেছে। পরের প্রশ্ন, নিচের কে ব্রিটিশ অধিকৃত ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উইলিয়াম বেন্টিং। 1833 সালের চার্টার অ্যাক্ট উইলিয়াম বেন্টিং এর সময় পাশ হয়েছিল। আর এই আইন অনুসারে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল হিসেবেই ঘোষণা করা হয়েছিল। উইলিয়াম বেন্টিং ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। পরের প্রশ্ন দেখি, নিম্নলিখিতদের মধ্যে কে সমাজতান্ত্রিক নেতা ছিলেন যিনি হাজারিবাগ কারাগার থেকে পালিয়ে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়েছিলেন? ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল 1942 খ্রিস্টাব্দে। আর সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি জয়প্রকাশ নারায়ণ। পরের প্রশ্ন, কোন সুলতান গুলরুখি নামে ফার্সি কবিতা লিখতেন? তোমরা আমাদের সঠিক উত্তর কমেন্টে জানানোর চেষ্টা করো। সঠিক উত্তর এখানে হবে অপশন বি সিকান্দার লোদি। পরের প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক নিচের কোন আমলে রাজত্ব করেছিলেন? সঠিক তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো।
সঠিক হবে অপশান সি, 1206 থেকে 10 খ্রিস্ট কুতুবউদ্দিন আইবক রাজত্ব করেছিলেন। কুতুবউদ্দিন আইবক 1206 থেকে 10 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। তিনি 1192 থেকে 1206 সাল পর্যন্ত ভাইসরয় হিসেবে কাজ করেন, কিন্তু মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তিনি নিজেকে স্বাধীন ঘোষণা করেন। পরের প্রশ্ন, সর্বপ্রথম কে অশোকের লিপি পাঠোদ্ধার করেন? খুবই সহজ একটি প্রশ্ন, আশা করছি তোমরা সবাই এই প্রশ্নের উত্তরটি জানো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জেমস প্রিন্সেপ 1837 সালে অশোকের লিপির পাঠোদ্ধার করেছিলেন। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনীর রচয়িতা কে? সঠিক উত্তর হবে অপশান এ, কলহন। রাজতরঙ্গিনী রচয়িতা হলো কলহন। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হলো মেগাস্থিনিস আর তাহকিক হিন্দ গ্রন্থের রচয়িতা হলেন আল বিরুনি। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে প্রাচীন স্থায়ী কৃষিকাজের প্রমাণ কোথায় মিলেছিল? সঠিক উত্তর হবে অপশান এ, মেহেরগড়ে প্রাচীন স্থায়ী কৃষিকাজের প্রমাণ পাওয়া গিয়েছিল। এটা একটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। 1974 খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতাত্ত্বিক জাঁ ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড মিডো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেছিলেন। এটি একটি গ্রাম কেন্দ্রিক সভ্যতা ছিল। নবপ্রস্তর যুগে ভারতের প্রাচীনতম কেন্দ্র হল মেহেরগড় সভ্যতা। পরের প্রশ্ন, কাশ্মীর ভ্যালি এবং লাদাখের মধ্যে অবস্থিত পাসটির নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি, জজিলা পাস। পরের প্রশ্ন, তারিখ-ই ফিরোজ শাহী কার লেখা? সঠিক উত্তর হবে অপশন সি, জিয়াউদ্দিন বারৌনি। পরের প্রশ্ন, কোন দেশের চতুর্থ প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন লরেন্স অং? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সিঙ্গাপুর। পরের প্রশ্ন, ইন্ডিয়ান নেভির চিফ অফ পার্সোনাল হিসেবে নিযুক্ত হলেন কে? খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন এটা তোমাদের জন্য বন্ধুরা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সঞ্জয় ভাল্লা। পরের প্রশ্ন, ভুবনেশ্বরে অনুষ্ঠিত ফেডারেশন কাপ 2024-এ কিসের মেডেল জিতলেন জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া? সঠিক উত্তর হবে অপশন সি, সোনা। পরের প্রশ্ন, বিশ্ব টেলিযোগাযোগ দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর অপশন এ, 17ই মে। এবছরের থিম হলো Digital Innovation for Sustainable Development. পরের প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গলফ। পরের প্রশ্ন, কৃষ্ণনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন সি জলঙ্গি।
শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ WBP কনস্টেবল এক্সামের জন্য জিকে প্রশ্নের উত্তর দেখে নিলাম। আমাদের চ্যানেলে প্রতিদিনই সন্ধ্যাবেলা জিকে প্রশ্নের উপরে মক টেস্ট হচ্ছে, তোমরা সেই মক টেস্টে অংশগ্রহণ করো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই কারণে একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো। আশা করছি আমাদের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখো এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তার সাথে সাবস্ক্রাইব করার সাথে কিন্তু অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখো, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন তোমরা আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে যেগুলি আছে প্লেলিস্ট করা আছে সেখান থেকে দেখতে থাকো, আমাদের ভিডিওকে এইভাবে ভালোবাসা দিতে থাকো। ধন্যবাদ।